চর্চা অনুষ্ঠানটি উনি করে যাচ্ছে আমি স্টুডেন্টদের সাথে এখানে বসলাম আজকে খুবই ভালো লাগছে এখানে মনে হচ্ছে যে আমি পেছনে চলে গেছি আমার স্টুডেন্ট উনি যেভাবে কথা বলে যেভাবে বুঝানোর চেষ্টা করেন খুব সহজ সহজ সিপুল হয়েছে এবং গার্জিয়ানদের প্রতিও অভিভাবকদের প্রতিও উনি ওনার মেসেজ দিয়েছেন টিচার যারা আছেন টিচারদের প্রতিও উনি ওনার মেসেজ দিয়েছেন আমি নিজেও একজন টিচার ছিলাম আমি আমার অভিভাবক আর যারা স্টুডেন্ট আছে স্টুডেন্টদের প্রতিও উনি একটা মেসেজ দিয়েছেন এবং এখানে ফার্স্টার চাপুষ্ ছিল এই মতো চ্যাপ্টার ছিল একটার পরে একটা এবং আমাদের ত্রিপুরার একটা ছেলে ছিল খুব ভালো লাগতো ওনাকে জিজ্ঞেস করছেন যে তুমি কী করে মিলুনিয়া ছেলেটা তো বলছে যে তুই কী করে শুনেই ত্রিপুরার সম্পর্কে উনি আপনারা জানেন যে এটা আলাদা পৃথিবী শোনার আছে তো বলছে যে তুই কী করে ওখানে এবি এবং কোনো পয়সা দিতে তো আমরা দেখলাম খুব ভালো লাগলো জি আর প্রাউড অফ ইট তো বেশ সুন্দরভাবে সে বলছিলো তো মেন হচ্ছে স্ট্রেস ছাড়া এবং কে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া সেই সম্পর্কে উনি বলছেন পরীক্ষার সময় আমার খুব স্ট্রেস থাকতে হবে পরীক্ষাই আমার কাছে শখ উনি বলছেন জীবন জীবনকে শেখা নাকি বইকে শেখা জীবনকে শিখতে হবে বইও শিখতে হবে কিন্তু জীবনকে মানে বই আমি শিখলাম পরীক্ষায় আমার রেজাল্ট খারাপ হতো এতে আমার জীবন নষ্ট হয়ে যাবে সেরকম পরীক্ষা ভালো করার পরেও অনেকে দেখা যায় সাকসেস সেই রকমভাবে হয় না যিনি নাকি জীবনকে জিতেছেন সে সাকসেসফুল অনেক বেশি হয় অনেক বিষয় আলোচনা করেছেন পরিবেশ নিয়েও কথা বলেছেন এবং বাচ্চাদের যখন ফিরে আসছিলেন তখন জিজ্ঞেস করলেন তোমাদের আজকের এই লেশনের মধ্যে সবচেয়ে কোনটা বেশি উনি বললেন যে আমার সবচেয়েতে ভালো লাগলো বাচ্চাগুলো আমাদের স্টুডেন্টগুলো বলল যে পরিবেশ নিয়ে এ মা কেন এোকা নাম এই যে বিষয়টা সবাই খুশি হয়েছে তো এই এই যে বিষয়গুলো একটা করে একটা উনি করে যান সবাই জানি যে প্রধানমন্ত্রী রাস সানডে এভরি মান্থি যেটা মন বাত সব বিষয় মিলেই সব সময় একটা সমস্ত মানুষের